Hello everyone, আমি Dipa. আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা ডেলি ব্লগের থেকে একটু আলাদা। তো দেখে বুঝতেই পারছো আজকে মেয়ের শ্যুট ছিল, তো সেই শ্যুট উপলক্ষে আমরা একটু বাইরে এসেছি। বাইরে বলতে মানে আমি যেখানে থাকি সেখান থেকে টোটোতে আসতে প্রায় 1 ঘন্টা মতন লেগেছে। একটা স্টুডিও ঠিক করা হয়েছিল, সেখানেই মেয়ের প্রোগ্রামটা হবে। মানে এটা হচ্ছে 15 অগস্টের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের ডান্স প্রোগ্রামটা এখানে হবে। তো যেহেতু এটা বর্ষাকাল, না হলে আমাদের কিন্তু বাইরে শ্যুট করার কথা ছিল, কিন্তু বৃষ্টির ওয়েদার বলে কখন বৃষ্টি নেমে যাবে তার তো কোনো ঠিক নেই। সেই জন্য একটা স্টুডিও বুক করা হয়েছে, মানে স্টুডিওর ব্যবস্থা করা হয়েছে, যেটা আমাদের মানে আমার মেয়ের ডান্স টিচারই করেছে। তো করেছে সেই স্টুডিওতেই কিন্তু আমাদের আজকে প্রোগ্রামটা হচ্ছে, মানে শ্যুটটা হচ্ছে। প্রোগ্রাম বলতে শ্যুট, এখানে কিন্তু পুরো ক্যামেরা দিয়ে শ্যুট করা হবে, shooting হবে। তো আমরা সব মায়েরা মায়েদের মেয়েদের নিয়ে ছেলেদের নিয়ে কিন্তু সেই ডান্স স্টুডিওতে পৌঁছে গেছি। আর সবাই এসেই তাদের বাচ্চাদের রেডি করাতে লেগেছে। আমি অলমোস্ট আমার মেয়েকে রেডি করিয়েই নিয়ে এসেছিলাম, শুধু হাতের রিবনটা এখানে এসে বেঁধেছি। আর এই ছোট্ট বাচ্চাটির দেখো চুলটা ওর মা কি সুন্দর করে বেঁধে দিয়েছে না, বেশ দারুণ লাগছিল কিন্তু দেখতে। আর এখানে ছোট বড় অনেকেই আছে, তো সবারই 3টে 4টে ডান্স প্রোগ্রাম হবে, মানে ডান্সের শ্যুট হবে আর কি বলতে পারো। তো তোমরা এখন অনেকেই ভাবছো যে শ্যুট হবে বলছি বা shooting হবে বলছি, তো এটা কিসের জন্য শ্যুটটা হচ্ছে, কোন টিভি বা সিরিয়াল বা সিনেমাতে এই শ্যুটটা দেখানো হবে? তো অ্যাকচুয়ালি কোনো টিভি সিরিয়ালে এই শ্যুটটা দেখানো হবে না, এটা আমাদের
ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য কিন্তু শ্যুটটা করা হচ্ছে আর কি। তো কার ইউটিউব চ্যানেল সেটাও বলছি।
তো এই যে ডান্সটা দেখছো, এটা হচ্ছে আমার মেয়ের ডান্স। আমার মেয়ে এই ডান্সের উপরেই শ্যুটটা হয়েছিল আর কি। তো যে ডান্স টিচার আছে আমার মেয়ের, সেই ডান্স টিচারের ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম আইডিতে কিন্তু এই সমস্ত ভিডিওগুলো পোস্ট হবে। তো সেই জন্যই কিন্তু এই shooting টা রাখা হয়েছিল। মানে উনি মানে স্যার উনি ওনার স্টুডেন্ট দিয়ে প্র্যাকটিস করিয়ে তারপরে উনি নিজের দায়িত্বে সমস্ত shooting করিয়ে ক্যামেরাম্যান দিয়ে ভিডিও করিয়ে নিচ্ছে, এবং তারপরে কিন্তু এগুলো সব তার ইনস্টাগ্রাম আইডি এবং ইউটিউব চ্যানেলে কিন্তু সব ভিডিওগুলো পোস্ট হবে। যখন এডিট করে স্যার পোস্ট করে দেবে তখন আমি ঠিক তোমাদেরকে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমার চ্যানেলে শেয়ার করে দেবো, যাতে তোমরাও দেখতে পারো।
যেহেতু কোনো এটা স্টেজ প্রোগ্রাম বা স্টেজ শো ছিল না, সেহেতু এটা একটা shooting ছিল বলে এটা কিন্তু অনেকবার কাট হয়েছে, অনেকবার পজ করতে হয়েছে, অনেকবার কিন্তু টেক নেওয়া হয়েছে, মানে অনেকবার শট নেওয়া হয়েছে। স্যার বারবার এসে দেখিয়ে দিচ্ছিলেন, বুঝিয়ে দিচ্ছিলেন। দেখো, একটা স্টেজ প্রোগ্রাম করা, স্টেজে পারফর্ম করাটা কিন্তু আলাদা ব্যাপার, তাই না? আর যখন এরকম করে shooting হয় সেটা কিন্তু একদমই আমাদের কাছে নতুন অভিজ্ঞতা ছিল, মানে আমার বাচ্চার কাছেও, মানে আমার মেয়ের কাছেও এবং আমার নিজের কাছেও একদমই নতুন অভিজ্ঞতা ছিল আর কি। আর সেই জন্য পুরো ব্যাপারটাই কিন্তু অন্যরকম ছিল, বেশ ইন্টারেস্টিং লাগছিল, আমরা বেশ এনজয় করেছি। কারণ আমরাও এইভাবে, মানে আমি বিশেষ করে কোনোদিন এইভাবে শ্যুট করা বা shooting হওয়া দেখিনি। সাথে আরও বাচ্চাদেরও shooting হয়েছিল, মানে পারফর্ম করেছিল তারাও। এই ছেলেটা স্লো, মানে এই বাচ্চাটা খুব ভালো ডান্স করে, ও একটা সোলো পারফরমেন্স করেছিল। সাথে এই পুচকি পুচকি দুটো বাচ্চা দেখতে পাচ্ছ, এরা যা এত সুন্দর পারফর্ম করেছে না কি বলবো। এখন কিন্তু shooting প্রায় শেষের দিকে, কিন্তু শেষ হলেও শেষে একটা দারুণ অ্যাট্রাকশন ছিল। তো চলো অ্যাট্রাকশনটা তোমাদের সাথে শেয়ার করি একবার। এই যে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন আমাদের মধ্যেই একজন গার্জিয়ান, একজন বাচ্চার মা। যে ছেলেটি সোলো পারফরমেন্স করেছিল তার মা। এত ভালো ডান্স করেছে না এই গানটাতে, গানটা তো আমি পুরোটা দিতে পারলাম না কপিরাইটের জন্য। উনিও কিন্তু স্যারের কাছেই ডান্স শেখেন, কিন্তু ওনার বহুদিনের প্র্যাকটিস আছে দেখেই বোঝা যাচ্ছে। তো কি সুন্দর ডান্স করছিল, ভীষণ দারুণ ছিল, মানে লাস্টে একদম মন ভরে গেল বাচ্চাদের সমস্ত পারফরমেন্স দেখে। তারপরে এরকম একটা দিলখুশ করা পারফরমেন্স দেখে তো একদম পুরো মনটা ভরে উঠলো, পুরো এনার্জেটিক হয়ে গেলাম, সমস্ত সারাদিনের ক্লান্তি যেন দূর হয়ে গেল। তো যাই হোক, দিনটা বেশ ভালোই কাটলো, সবাই মিলে ভীষণ মজা করলাম, হাসাহাসি গল্পগুজব করতে করতে কোন দিক দিয়ে যে সন্ধে গড়িয়ে 8টা বেজে গেল বুঝতেই পারলাম না। তারপরে সবাই মিলে সবার বাচ্চাদেরকে নিয়ে একটু পাশেই একটা স্ট্রিট ফুডের দোকান ছিল, সেখানে বসে মোমো খেলাম। তো ওখানে তো সেমন কিছু আমরা অত চিনি না, সামনাসামনি একটা মোমোর দোকান পেয়েছিলাম, সেখান থেকে মোমো খেয়ে আমরা টোটো করে সবাই বাড়ির দিকে রওনা হয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। এই ভিডিওটা মানে 15 অগস্টের জন্য করা হয়েছে, মানে shooting টা। তো স্যার হয়তো তার ইউটিউব চ্যানেলে 15 অগস্টের আগের দিন বা 15 অগস্টে পোস্ট করবে, আমি কিন্তু তোমাদের সাথে লিঙ্কটা শেয়ার করে দেব। তো চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, এই দোকানের মোমোটা জাস্ট দারুণ ছিল, মানে নেপালিরা বানিয়েছে তো, মানে দুর্দান্ত খেতে ছিল। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।